যেটা কাঁদছে। কি হয়েছে বেবি? মুখ বন্ধ করতে হবে। ওরা ঘুমাচ্ছে, এরাও ঘুমাচ্ছে, এরাও ঘুমাচ্ছে। খিদা লাগছে মনে হয়। হ্যাঁ, খুব সুন্দরভাবে হয়েছে তো, না কোনো ঝামেলা হয়েছিল? ভালোভাবে হয়েছে না? ওর মা কই? ও ওখানে আছে না? না, মেয়ে না তো, প্রত্যেকটা ছেলে।
না না, ছেলে। ফাঁকা করেন ভাই, একটু দেখেছেন সরে যান, গরমের সময় সরে যান, সরে যান, একটু সরে যান ভাই, একটু সরে যান। ও দেখা হবে না।
একটু ইয়া করে বাইরে যান তাহলে হবে। ওখানে ঠান্ডা লাগতেছে কোমরটা, তাই জন্য। ভাই এখানে ভিড় তো তুলতেছে না।
ও দেখছেন, বাইরে চলে আসো, দেখো চলে আসো বাবা, ভিড় ভিড় কেন গরমের সময়।
পরে উঠায় দেখে শুনে চলে যাও।
আপনার লোক, আপনার কোনটা রোগী? ওই পারে যাবেন, এখানে থাকা যাবে না, চলে যান।
ভাই একটু দয়া করে সবগুলা বাকি দেন তো। এই আপু
এদিকে আপু ভিডিও করবেন পরে।
ওই যে পানি এই গামলাতে গামলাতে গামলা গামলার ভিতরে।
ভাই আপনারাও একজন দুইজন রাখেন, কারণ কি বাচ্চার সমস্যা হবে, বুঝছেন?
ভাই আমরা এখানে বসে আছি, আমরা কেউ আসছি না, এই জন্য বসে বসে।
সেটাই বলছি, আপনাদের এখানে আসতে দিলেই সমস্যা হবে, অক্সিজেন নিতে সমস্যা হবে বাচ্চার।
এই না, এলা খাবার এদিকে নেন। খাবার
যাচ্ছেন কি? বের হন তো এখান থেকে, চলে বের হন।
তাও পরে আসেন এনে গরমের সময়।
তুমি তো অনেকক্ষণ টাইম থেকে পরে আবার আগে যাও, কতবার ডাকে।
সবাই চলে যান। এটা উপরে দেন, উপরে দেন।
অনেক নিচে দিলাম মামা। এটা আমরা যে পাঁচটা ছেলে, যে একটা দম্পতির ছেলে হচ্ছে পাঁচটা, পাঁচটারই কাজ যে এখানে আমাদের সামনে উপস্থিত। আর এখানে হচ্ছে বাচ্চাগুলো এখন সবাই সুস্থ আছে। বাচ্চাগুলো একটু দেখান, সব বাচ্চা যে একসাথে।
কাগজটা সব তুলে নেন।
আচ্ছা, বাচ্চাগুলো কয়টার সময় হয়েছে?
বাচ্চাটা হয়েছে আপনার 11:30টার দিকে। এখন আমরা হচ্ছে যে আমাদের যে নিয়ম কানুন আছে, 11:30টার দিকে হয়েছে, 2টার দিকে আমরা ওয়ার্ডে 26 নম্বর ওয়ার্ডে একটু বাচ্চার অ্যাবনর্মালিটি দেখার কারণে আমরা এখানে একটু অপশন দেওয়া রাখা হয়েছে।
আচ্ছা, শিশুর মা সুস্থ আছে?
দেখা যাক পরে পরে হ্যাঁ, শিশুর মা একটু ওই পোস্ট অপারেটিভ সিজারের পরে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয় সবাইকে।
শিশুর মা একটু এখন আপাতত ইয়াতে আছে।
ওখানে ধরেন রাতের দিকে ওখান থেকে আবার আলাদা আলাদা ওয়ার্ডে, গাইনি 23 নম্বর ওয়ার্ডে রেফার করবে।
ঠিক আছে। লাইভে ওনার বাবা সরাসরি দেখছে মালয়েশিয়া থেকে।
একজন প্রবাসী, পাঁচজন সন্তান হয়েছে, ছেলে সন্তান। আপনার নাম, ওনার নাম কি?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ, থাকে মালয়েশিয়ায়?
মালয়েশিয়া।
আব্দুল মজিদ, বাসা হচ্ছে নওগাঁ।
হ্যাঁ, বাসা নওগাঁ।
নওগাঁ।
বদলগাছি থানা।
নওগাঁ বদলগাছি থানা।
শ্রীরামপুর গ্রাম, শ্রীরামপুর গ্রাম।
শ্রীরামপুর গ্রাম।
শ্রীরামপুর, বিলাসবাড়ি শ্রীরামপুর।
ঠিক আছে। কি কয়টার সময় নিয়ে এসেছিলেন রাজশাহী মেডিকেলে?
আপনার আগামীকাল আনছিলাম হলো দুপুর 8টার দিকে।
দুপুরে?
এখানে আসছে 10টা।
দিয়ে কয়টার সময় সিজার হয়েছে?
আজকে 11টা 10 থেকে 20-এর মধ্যে, 11টা 10।
আচ্ছা, ওনাদের পিতার নাম কি?
মোহাম্মদ আব্দুল মজিদ।
ঠিকানা?
বিলাসবাড়ি শ্রীরামপুর, শ্রীরামপুর গ্রামের নাম বিলাসবাড়ি শ্রীরামপুর।
আচ্ছা, ওনার পিতা কোথায় থাকে?
আব্দুল মজিদ।
কোথায় থাকে?
মালয়েশিয়া।
মালয়েশিয়াতে। আপনি কে হন?
আমি ছেলের ফুফা হই।
ফুফা। আচ্ছা।
এই ঘরের ভিতর গরম ধরে যাবে তো বাবা। এত লোক হলে তো সমস্যা বাড়ে। এমন অবস্থা। ভাই, একটু আপনারা একটু
এ ভাই, ভাই, ডাকেননি?